আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেখানে বিশ্বব্যাপী যুদ্ধ চলমান এবং দুই পরাশক্তি চীন ও আমেরিকার বাণিজ্য যুদ্ধ ও দেশের অভ্যন্তরীণভাবে অর্থনৈতিক টালমাটাল অবস্থা, ঠিক তখনই যেন বাংলাদেশে বিদেশে যে সমস্ত প্রবাসী ভাই ও বোনরা রয়েছে তাদের পাঠানো টাকায় দেশের অর্থনীতি চাঙ্গা হয়ে গেছে। তো বন্ধুরা আজ তো বন্ধুরা আজকের ভিডিওটি কোন দেশ থেকে প্রবাসীরা সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠায় সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলতি বছরের মার্চে বাংলাদেশ রেমিটেন্স বা প্রবাসী আয় পাঠানোর শীর্ষ দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। জানুয়ারি ফেব্রুয়ারিতেও শীর্ষ অবস্থানে ছিল দেশটি। যুক্তরাষ্ট্রের পরে এবার দ্বিতীয় স্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, এরপর রয়েছে সৌদি আরব। প্রবাসী আয় নিয়ে বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। এবার মার্চে দেশে রেকর্ড পরিমাণ প্রবাসী আয় এসেছে। মার্চে দেশে প্রবাসী আয় এসেছে দুইশো উনত্রিশ কোটি ছাপ্পান্ন লাখ তিরিশ হাজার মার্কিন ডলার। এর মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে। এরপর শীর্ষ দশ দেশের তালিকায় রয়েছে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, যুক্তরাজ্য, Malaysia, Oman, Kuwait, Italy, Qatar ও সিঙ্গাপুর। প্রতিবেদনে বলা হয়, মার্চে যুক্তরাষ্ট্রের প্রবাসীরা সবচেয়ে বেশি রেমিটেন্স দেশে পাঠিয়েছেন। দেশটি থেকে রেমিটেন্স এসেছে চুয়ান্ন কোটি একষট্টি লাখ তিরিশ হাজার মার্কিন ডলার। দ্বিতীয় সর্বোচ্চ পঞ্চাশ কোটি তিরাশি লাখ ষাট হাজার ডলার রেমিটেন্স এসেছে সংযুক্ত আরব আমিরাত থেকে। তৃতীয় সর্বোচ্চ চুয়াল্লিশ কোটি চুরাশি লাখ তিরিশ হাজার ডলার রেমিটেন্স এসেছে সংযুক্ত সৌদি আরব থেকে। এছাড়া আলোচিত সময় যুক্তরাজ্য, Malaysia, Kuwait, Oman, Italy, Qatar ও সিঙ্গাপুর থেকে যথাক্রমে রেমিটেন্স এসেছে আটত্রিশ কোটি একাত্তর লাখ নব্বই হাজার ডলার, উনত্রিশ কোটি নয় লাখ দশ হাজার ডলার, আঠারো কোটি চৌষট্টি লাখ আশি হাজার ডলার, আঠারো কোটি ছেচল্লিশ লাখ নব্বই হাজার ডলার, পনেরো কোটি একষট্টি লাখ সত্তর হাজার ডলার, এগারো কোটি একাত্তর লাখ ষাট হাজার ডলার, নয় কোটি একান্ন লাখ ষাট হাজার মার্কিন ডলার। এছাড়া বাহরাইন থেকে এসেছে পাঁচ কোটি বত্রিশ লাখ ষাট হাজার ডলার, ফ্রান্স থেকে তিন কোটি তিয়াত্তর লাখ বিশ হাজার ডলার, সাউথ আফ্রিকা থেকে তিন কোটি সাঁইত্রিশ লাখ আশি হাজার ডলার, কানাডা থেকে দুই কোটি সাতচল্লিশ লাখ তিরিশ হাজার ডলার, অস্ট্রেলিয়া থেকেও দুই কোটি এক লাখ সত্তর হাজার ডলার, সাউথ কোরিয়া থেকে এক কোটি ছিয়ানব্বই লাখ ষাট হাজার ডলার, জার্মানি থেকে এক কোটি একানব্বই লাখ নব্বই হাজার ডলার এবং কি ইউরোপের গ্রিস থেকে এক কোটি পঁয়তাল্লিশ লাখ নব্বই হাজার ডলার, স্পেন থেকে এক কোটি চল্লিশ লাখ পঞ্চাশ হাজার ডলার, জর্ডান থেকে এক কোটি উনচল্লিশ লাখ সত্তর হাজার ডলার, মালদ্বীপ থেকে এক কোটি তেত্রিশ লাখ চল্লিশ হাজার ডলার, পর্তুগাল থেকে এক কোটি বিশ লাখ পঞ্চাশ হাজার ডলার, মরিশাস থেকে বিরানব্বই লাখ ডলার, ব্রুনাই দারুল সালাম থেকে আট আটাত্তর লাখ ষাট হাজার ডলার, জাপান থেকে চুয়াত্তর লাখ চল্লিশ হাজার ডলার, সুইডেন থেকে আটষট্টি লাখ দশ হাজার ডলার, পোল্যান্ড থেকে সাতষট্টি লাখ আশি হাজার ডলার ও যুদ্ধবিধ্বস্ত ইরাক থেকে পঁয়ষট্টি লাখ ষাট হাজার ডলার এবং কি ইউরোপের ফিনল্যান্ড থেকে পঞ্চাশ লাখ নব্বই হাজার ডলার এবং বাহামাস থেকে একচল্লিশ লাখ বিশ হাজার ডলার এসেছে। অন্যান্য দেশ মিলে প্রবাসী আয় এসেছে চার কোটি উনপঞ্চাশ লাখ নব্বই হাজার ডলার।
যেখানে পৃথিবীর বিভিন্ন দেশ পৃথিবীর অর্থনৈতিক মন্দার কারণে হিমশিম খাচ্ছে, সেখানে আমাদের প্রবাসী ভাই ও বোনদের পাঠানো টাকায় দেশের অর্থনীতি আরও মজবুত হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করব প্রবাসী ভাই ও বোনদের প্রতি দোয়া রেখে এবং তাদের কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করব তাদের যে অবদান দেশের প্রতি তার ক্ষেত্রে। আর তার সাথে ছোট্ট একটা অনুরোধ, এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং কি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে তার সাথে একটি লাইক দিবেন।